আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে আমরা চলে আসলাম। আমাদের হাতে বালতির মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শিং মাছের বোট। এই মাছগুলো আমরা শিং মাছের পেট থেকে ডিম উৎপাদন করে রেণু সংগ্রহ করি। এই রেণুগুলো আবার আমরা নিজেরাও উৎপাদনে চাষ করি এবং বিভিন্ন জেলাতে পাঠিয়ে দেই। যারা এই শিং চাষ করে ছোট ছোট রেণু থেকে মাছ উৎপাদন করে তারা আমাদের কাছে নিয়ে যায় এবং যারা নতুন উদ্যোক্তা আছেন বা মাছ চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কি ফেসবুক পেজের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন এবং কি ইউটিউব চ্যানেলের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। এবং আমাদের কাছে রয়েছে অনেক ধরনের মাছ, কারণ শিং, গুলশা, ট্যাংরা, পাবদা, মনোসেক্স, তেলাপিয়া, আইরের পোনা, বোয়ালের পোনা, আরও অনেক ধরনের মাছ রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছগুলো বিভিন্ন দেশে ডেলিভারি করে দিয়ে থাকি এবং আপনি চাইলে আমাদের কাছ থেকে এসেও মাছ নিয়ে যেতে পারেন। শিং মাছগুলান আসলে একটি অত্যাধুনিক মাছ। এই মাছগুলো সবসময় চারশো টাকার উপরে কেজি থাকে। এই মাছগুলো খুব একটি দামি মাছ। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আবার আমাদের এই ফেসবুক পেজটি যদি এই ভিডিওটা যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।